হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো গ্রামে এসে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে মন থেকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি পুরো সময় জুড়ে পাশেই থাকবেন। সকালবেলা ঘুম থেকে উঠেই মামাদের বাড়ির উঠানের গাছগুলো দেখছিলাম, খুবই সুন্দর দেখতে।
লেবু গাছ না একটা ছিল মামানি, মরে গেছে। মাশাআল্লাহ কত লেবু ধরতো না। ও, এগুলো কি পরে আবার হইছে? ও আচ্ছা। জামরুল গাছ কি নতুন? জামরুল গাছ মাশাআল্লাহ ফল ধরছে অনেক। মাশাআল্লাহ কি পরিমাণে জামরুল ধরে আছে, নতুন গাছ। কাঁচা, এগুলো এখনো পাকে নাই, পাকলে এগুলো লাল টকটকা হয়ে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাই না, উপরের গুলো বড় বড় আমাকে দেখাইতেছে বাগিনা, উপরের গুলো বড় বড়। তোমরা খেয়েছো এই গাছে জামরুল? মাশাআল্লাহ মিষ্টি না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আনারস গাছে তাই না?
আনারস পারছি।
আনারস খেয়েছো?
জি জি, অনেক মিষ্টি ছিল, চিনির মতন, কাঁচাই মিষ্টি ছিল।
মিষ্টি ছিল? তাই কাঁচাই মিষ্টি ছিল।
গ্রামে আসতে দেরি হয়েছে কিন্তু প্রতি মামাদের বাড়ি থেকে দাওয়াত দিতে দেরি করেনি। ছোট মামার বাসায় উঠেছি আমরা, এখন আরেক মামার বাসায় দেখা করতে যাচ্ছি।
মামাই আসসালামু আলাইকুম। খুলতে পারি না তো এটা, এমন টাইট।
মামার বাসায় দেখা করতে এসেছি। আমাদেরকে এখানে সকালের নাস্তার জন্য বসিয়ে দিল, খেতে দিল মিষ্টি, আম, কাঁঠাল ইত্যাদি ইত্যাদি।
ও সিঁড়ির গ্রিল দিছে, আচ্ছা উপরে লাগাইছে, আচ্ছা আচ্ছা।
এখানে মামাতো ভাইয়ের বউ রান্না করছে। মামা আমাদেরকে দুপুরে খাবারের জন্য দাওয়াত দিয়েছে, কিন্তু আমরা যখন গ্রামে এসেছি তখনই আজকে দুপুরের দাওয়াত চলে এসেছিল। আগে থেকে ওখানে যাব কথা দেয়া আছে, যে কারণে মামাকে আমার Husbend
বুঝিয়ে বলার চেষ্টা করছে যে আজকে না, আমরা তো আছি, অন্য একদিন খাবো, কিন্তু মামা কথাটা শুনে রাগ করছে আমাদের সাথে।
আমার ফুপু শাশুড়িরা শহরে বসবাস করেন। আমরা যখন গ্রামে এসেছি জানতে পেরেছে, তখনই আমাদেরকে আজকে দুপুরে দাওয়াত দিয়ে ফেলেছে।
এখন বাজে সকাল দশটা। তারপর রেডি হয়ে আমরা সবাই ফুপু শাশুড়ির বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব।
আমি কিন্তু আমার বিয়ের পর থেকেই সারাদিনই সব মামাদের বাড়ি ঘোরাঘুরি করার পর রাতে কিন্তু এই মামার বাড়িতেই ঘুমিয়েছি।
ছোট মামার নতুন বাড়ি করেছে। রাতে টিনের ঘরে ঘুমালে কিন্তু অনেক শান্তি পাওয়া যায়, যে কারণে এখন ওই মামার ঘরেই থাকি। আমার কাছে মনে হয় টিনের ঘরে ঘুমালে অনেক ভালো একটা ঘুম হয়, কেমন যেন একটু শীত শীত লাগে, সত্যি ভালো লাগে আমার কাছে বেসিক্যালি। আর মামার ছাদ থেকে পুরো বাড়ির উঠানটা অনেক সুন্দর করে দেখা যাচ্ছে, পাশে বাম পাশে পুকুর দেখা যাচ্ছে, আর সামনের পুরো উঠানটাই দেখা যাচ্ছে। এখন তো গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে, যে কারণে বাড়িটা ওইভাবে ভালোভাবে দেখা যাচ্ছে না। তবে আগে যখন ছোট ছিল অনেক সুন্দরভাবে দেখা গিয়েছে। এখানে এই যে সামনে এটা হচ্ছে ছোট মামার বাড়ি, ওই যে সামনে রঙিন টিন, ওই ঘরটাতেই আমরা উঠেছি, নতুন করেছে। আর এটা হচ্ছে মেজো মামার বাড়ি, আর এটা হচ্ছে
সেজু মামার বাড়ি। মামার বাড়ির ছাদ থেকেই আমি ভিডিওটি করছি।
গতকালকের মতো বাচ্চারা আজকেও পুকুরে নেমে গিয়েছে। পুকুর পেয়ে যেন কি পেল এরকম একটা অবস্থা। হাসান সাথে আছে, ওদেরকে টেক কেয়ার করছে, যে কারণে ভয়টা একটু কম লাগছে। তবে একটু পরপরই বলি উঠে যাওয়ার জন্য, নয়তো আবার জ্বর চলে আসতে পারে।
হুম, দেখেন কাঁঠাল কত নিচে ধরছে, মাশাআল্লাহ। আমি অবশ্য এরকম দেখেই বড় হয়েছি, কারণ আমাদের নরসিংদীতে প্রচুর কাঁঠাল গাছ, আর অনেক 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 কাঁঠাল ধরে মাশাআল্লাহ।
মেজু মামানের ঘরের সামনে দেখছি এখানে বেগুন গাছ লাগিয়েছে, সামনে আছে কলা গাছ, পিছনে দেখা যাচ্ছে পেঁপে গাছ, পেয়ারা গাছ, আর এখানে আছে জাম্বুরা গাছ। মানে এমন কোনো গাছ নেই যে এই উঠানটাতে
পাওয়া যাবে না। তাই এগুলো আমি ঘুরে ঘুরে দেখছি, আমার সত্যি খুব ভালো লাগছে।
এখানে একটা কাঁঠাল গাছ, কাঁঠাল ধরে আছে নিচে উপরে সব জায়গাতে। পুকুর থেকে উঠিয়ে ওদেরকে যত তাড়াতাড়ি সম্ভব শরীর মুছে রেডি করে দিলাম। এখানে ছোট মামা তার গাছ থেকে গাছ পাকা পেঁপে পেরেছে আমাদের জন্য।
পেঁপেটা কেটে আমাদেরকে ডাকাডাকি করছিল মামা, আমরা এসে পেঁপে খাচ্ছি, এত মিষ্টি কি বলবো ভাষা নেই। গ্রামের এই ফলগুলোর মধ্যে কিন্তু শহরের মতো ফরমালিন দেয়া থাকে না। এই ফলগুলো কিন্তু একদমই ফ্রেশ, গাছ থেকে পেরে সাথে সাথেই কেটে দিয়েছে পেঁপেটা। খেতে এতটাই মিষ্টি ছিল, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা পৃথিবীর কত কিছুতেই না বরকত দিয়ে রেখেছেন। ফুলে ফলে গাছে নদীতে মাটিতে কোথায় নেই আল্লাহ তাআলার রহমত বরকত, সুবহানাল্লাহ। এখানে একটা ছোট্ট লেবু গাছ দেখা যাচ্ছে, আমি গাছের পাতাগুলো সরিয়ে দেখছি এখানে লেবু ধরে আছে মাশাআল্লাহ।
আমার ফুপু শাশুড়ির বাড়িতে বেড়ানোর উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি। যেহেতু ওনারা ঢাকাতেই থাকেন, আমি কিন্তু এই ফার্স্ট টাইম ওনাদের বাড়িতে যাচ্ছি।
হাই রোডের রাস্তা দিয়ে যদি যাই তাহলে ওনাদের বাড়িতে পৌঁছাতে নাকি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগতে পারে। আমার Husband-এর কাছে জানতে পারলাম আরও একটা রাস্তা নাকি আছে বাড়ির ভিতর দিয়ে দিয়ে যেসব রাস্তা যায় সে রাস্তা দিয়ে যেতে এক ঘন্টার উপর লাগবে। তো আমার কথা হচ্ছে গ্রামে এসেছি, আমি এসব দৃশ্য মিস করতে চাই না। সময় লাগুক তাও প্রাকৃতিক দৃশ্য, মাটির রাস্তা, আঁকাবাঁকা রাস্তা, গ্রামের মেঠো পথ, গ্রামের রাস্তা, গ্রাম বাংলার দৃশ্য সব কিছু উপভোগ করতে করতে যাব। আমার মনের আশা পূরণ করার জন্য আমার Husband আমাকে গ্রামের ভিতরের আঁকাবাঁকা রাস্তা দিয়েই নিয়ে গিয়েছে। প্রায় দেড় ঘন্টা সময় লেগেছিল যেতে। খুবই ভালো লেগেছিল, কিন্তু কোথাও কোথাও একটু রাস্তাটা ভাঙাচোরা ছিল আর খুবই গরম লাগছিল। এই একটা প্রবলেম ছাড়া আলহামদুলিল্লাহ তেমন একটা প্রবলেম হয়নি। এই গ্রাম বাংলার পরিবেশ আমাকে এতটাই টানে যে বলে বোঝানো যাবে না। আমি ঢাকাতেই বড় হয়েছি, পড়ালেখা, বিয়ে সব কিছুই ঢাকাতে, এখনও বসবাস করছি ঢাকাতেই। কিন্তু আমার গ্রামের বাড়ি নরসিংদী হওয়াতে নরসিংদী গ্রাম শহর দুটো জায়গাই আমার সবচেয়ে পছন্দের জায়গা। আমি কিন্তু আমার গ্রামকে খুব বেশি মিস করি। এই গ্রামকে দেখছি আর আমার গ্রামের কথা বারবার মনে পড়ছে আমার। এ পর্যায়ে এসে আমাদের অটোটাকে থামানো হয়েছে। এখানে আমার Husband আর দেবর, ও বলা হয়নি আপনাদের, দেবর এসেছে আমাদের সাথে। ওর সামনে নাকি একটু কাজ আছে, সামনে গিয়ে নেমে যাবে। তো Husband এখান থেকে কয়েক রকমের ফল কিনে নিচ্ছে। আর মিষ্টির দোকান এখানে নেই, আর একটু সামনে আছে মিষ্টির দোকান, তো ওখানে গিয়েও আমরা মিষ্টি নিয়ে নিব, যেহেতু ফার্স্ট টাইম ফুপু শাশুড়ি বাড়িতে যাচ্ছি। তো এদিক দিয়ে গরমে তো অবস্থা খারাপ, আবার অটো থামিয়ে রেখেছে। তো আমার বাচ্চারা একটু বিরক্ত হচ্ছে, আবার অপেক্ষা করছে বাবা কখন তাড়াতাড়ি আসবে। তো এই ফাঁকে ওর বাবা আমাদেরকে আইসক্রিম আর কোক কিনে দিল। গ্রাম আমার এত বেশি ভালো লাগে যে কত রকমভাবে যে আমি ভিডিও করেছি তা আপনাদের বলে বোঝাতে পারবো না। সব তো আর ভিডিও আকারে আপনাদের সামনে আনতে পারবো না, সময়ের একটা ব্যাপার আছে। অনেক কেটে কুটে এটাকে ছোট করার চেষ্টা করেছি। আশা করছি পুরো সময়টা জুড়েই আমার ভিডিওটি দেখবেন। অনেক কষ্ট করে একটা ভিডিও বানানো হয়, তারপর ভয়েস যখন দিতে যাই তখন মনের অবস্থা এক সময় ভালো থাকে, এক সময় খারাপ থাকে, সব কিছু মিলেই আসলে মানুষের জীবন। আশা করছি সবাই পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এখানেই বিদায় নিয়ে নিব, ইনশাল্লাহ নেক্সট ভিডিও নিয়ে চলে আসব। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের প্রতি সবাই খেয়াল রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই ভিডিওর ভয়েস যখন দিতে যাচ্ছি মনের অবস্থা আমার একদমই ভালো না, যেহেতু আপনাদের সাথে ভিডিও শেয়ার করা শুরু করে দিয়েছি, এখান থেকে ফেরার পথ নেই। আর চার তিন চার দিন হয়ে যাচ্ছে ভিডিও ছাড়ি না, যে কারণে আজকে দিয়ে ফেললাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।